নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। অল্প কিছু উপকরণ দিয়ে একদম ঘরোয়াভাবে দোকানের স্বাদে কিভাবে সাদা চমচম বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তৈরি করা খুবই সহজ, আপনারা যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে ছানা কাটিয়ে নেব। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটাকে ফুটিয়ে নেব। দুধ ফুটে উঠেছে, এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এইভাবে দুই তিন মিনিট রেখে দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নেব। দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নেওয়ার পর একটা বাটিতে আগে থেকে চার চামচ ভিনিগার আর চার চামচ জল মিশিয়ে রেখেছিলাম, দুধের মধ্যে দিয়ে ছানা কাটিয়ে নেব। ছানাটা কেটে গেছে, ছানাটা একটা সুতির কাপড়ের মধ্যে ছেঁকে নেব। দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নিয়ে ছানা কাটালে ছানাটা খুব নরম হয়। ছানা ছেঁকে নেওয়ার পর দুই তিনবার জল দিয়ে ছানাটাকে ধুয়ে নেব, যাতে ছানার মধ্যে ভিনিগারের কোনো রকম টক ভাব না থাকে। ছানার মধ্যে যদি টক ভাব থাকে তাহলে মিষ্টির মধ্যেও টক ভাব চলে আসবে। ছানাটাকে দুই তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার কাপড়টাকে এই রকমভাবে পুঁটলি মতো করে হালকা হাতে ছানা থেকে চেপে চেপে জল বের করে নেব। তবে খুব চেপে চেপে জল বার করতে যাবেন না। হালকা হাতে ছানা থেকে জল বের করে নেয়ার পর এবার এইভাবে ছাঁকনির ওপরে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো, তাহলে ছানার মধ্যে যে অতিরিক্ত জলটা আছে নিজে থেকেই ঝরে যাবে। পনেরো মিনিট পর ছানাটা একটা থালার মধ্যে ঢেলে নেব। ছানাটা থালার মধ্যে ঢেলে নেওয়ার পর ছানাটাকে ভালো করে মেখে নেব মিনিট পাঁচ ছয়েক সময় ধরে। ছানা যত ভালো করে মাখা হবে মিষ্টিগুলোও ততটাই ভালো হবে। এইভাবে চেপে চেপে ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে। মিনিট পাঁচ ছয়েক সময় ধরে ছানাটাকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ছানার মধ্যে দিয়ে দেব বাড়িতে যে ছোট চামচ থাকে সেই চামচের এক চামচ ময়দা। ছানার মধ্যে ময়দা দিয়ে আরও মিনিট তিন চারেক সময় ধরে ছানাটাকে মেখে নেব। ছানা মাখতে মাখতেই বুঝতে পারবেন ছানা একটা ডোতে পরিণত হয়ে যাবে। মিনিট তিন চারেক সময় ধরে ছানাটাকে মেখে নেওয়া হয়ে গেছে। ছানাটা একটা ডোতে পরিণত হয়ে গেছে। এবার এই ছানা থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। আপনারা যেমন সাইজের চমচম বানাবেন সেই মতো লেচি কেটে নিতে পারেন। আমি এখানে মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে নেওয়ার পর একটা করে লেচি নিয়ে প্রথমে গোল করে নেব, তারপর এইভাবে লম্বা করে চমচমের শেপ দিয়ে নেব। দেখুন ঠিক এইরকমভাবে প্রত্যেকটা চমচমের শেপ দিয়ে নেব।
বাকি যে লেচিগুলো আছে ওই একই রকমভাবে চমচমের শেপে গড়ে নেব। আরও একটা আমি করে দেখাচ্ছি। সব কটা চমচমের শেপে গড়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে চিনির শিরাটা তৈরি করে নেব। এরপর গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব একটা কফি কাপের এক কাপ চিনি, ওই কাপেরই তিন কাপ জল দিয়ে দেব। রসগোল্লা তৈরি করার জন্য যেমন পাতলা শিরা তৈরি করা হয় ঠিক সেই রকম। এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচকে থেতো করে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে চিনিগুলো মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এবার এই ফুটন্ত শিরার মধ্যে একটা করে চমচম দিয়ে দেব। চমচমগুলো চিনির শিরার মধ্যে দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। চমচমগুলো চিনির শিরার মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পনেরো মিনিটের জন্য ঢাকা দেব। হাই ফ্লেমে পনেরো মিনিট জাল দিয়ে নেওয়ার পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন চমচম মিষ্টিগুলো সাইজে কতটা বড় হয়ে গেছে। এবার মিষ্টিগুলোকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব, খুবই সাবধানে করতে হবে। জাস্ট এইভাবে একটু হালকা করে নাড়াচাড়া করে দেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। মিডিয়ামে করে দেওয়ার পর ঢাকা দিয়ে আরও পনেরো মিনিট জাল দিয়ে নেব। মানে হাই ফ্লেমে পনেরো মিনিট আর মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিট, মোট তিরিশ মিনিট মিষ্টিটাকে জাল দিয়ে নিতে হবে। পনেরো মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন চমচম মিষ্টিগুলো একদম তৈরি হয়ে গেছে। দেখুন আগের থেকে কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেব। আপনারা চাইলে দুই থেকে তিন ঘন্টাও রাখতে পারেন। এক ঘন্টা পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন চমচম মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এবার এই চমচম মিষ্টিগুলো একটা ছাঁকনির মধ্যে তুলে নেব, তাহলে চমচম মিষ্টির গায়ে যে অতিরিক্ত রসটা থাকবে ঝরে যাবে। মিষ্টিগুলো ছাঁকনির মধ্যে নেয়ার পর দশ থেকে বারো মিনিটের জন্য এইভাবে রেখে দেব। মিষ্টিগুলো থেকে ভালো করে রস ঝরে যাওয়ার পর এবার মিষ্টিগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। মিষ্টিগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেওয়ার পর একটা ছাঁকনির মধ্যে কিছুটা গুঁড়ো দুধ নিয়ে ওপর থেকে এইভাবে দিয়ে দেব। আপনারা চাইলে মিষ্টিগুলোকে খোয়া ক্ষীরের মধ্যেও কোট করে নিতে পারেন, কিন্তু খোয়া ক্ষীর তো সবসময় সবার বাড়িতে থাকে না, এইভাবে গুঁড়ো দুধ দিলেও খেতে খুবই ভালো হয়। এবার একটা চমচম মিষ্টিকে কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা রসালো হয়েছে।
এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ দোকানের মতোই হয়। আজকে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।